বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের দুর্লভপুর মোড়ে পশ্চিমবঙ্গ শ্রম দপ্তরের উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হল পরিবহন শ্রমিকদের নিবন্ধীকরণ শিবির। জেলার অন্যতম গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল দুর্লভপুরে পরিবহন শিল্পের সঙ্গে যুক্ত কয়েক হাজার শ্রমিক রয়েছেন। মূলত তাদের কাছে সরকারি সুবিধে পৌঁছে দিতে এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। উপস্থিত ছিলেন শ্রম দপ্তরের আধিকারিকরা, পরিবহন সংস্থা DIO এর সভাপতি গৌতম মিশ্র, গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির সভাপতি তারাশঙ্কর মণ্ডল, সহ সভাপতি নিমাই মাঝি, সমাজসেবী রথীন ব্যানার্জি, প্রদীপ চক্রবর্তী, জিতেন গড়াই সহ আরও অনেকে। সরকারি সূত্রে জানা যায়, পশ্চিমবঙ্গ সরকারের সামাজিক সুরক্ষা যোজনা, অবসরকালীন ভাতা বা পেনশন, মৃত্যুকালীন আর্থিক সহায়তা, শারীরিক অক্ষমতাজনিত আর্থিক সহায়তা প্রভৃতি সুবিধে নিবন্ধিত পরিবহন শ্রমিকরা এই প্রকল্পের মাধ্যমেই পাবে। এদিনের অনুষ্ঠানে দুর্ঘটনায় নিহত পরিবহন শ্রমিকদের পরিবারের হাতে আর্থিক সহায়তার চেকও তুলে দেওয়া হয়েছে। ফলে এলাকায় কর্মরত বহু পরিবহন শ্রমিকের কাছে এই শিবির আশার আলো জাগিয়েছে।
পরিবহন শ্রমিকদের সামাজিক সুরক্ষা যোজনায় ওনাদের নাম নথিভুক্তিকরণ, মানে যে সমস্ত পরিবহন শ্রমিক আমাদের সামাজিক সুরক্ষা যোজনায় নাম অন্তর্ভুক্ত এখন অবধি করেননি, যারা বাইরে রয়েছেন, তাদেরকে এই সরকারি স্কিমটাতে তাদেরকে নিয়ে আসার জন্যই আমাদের এই প্রোগ্রাম।
কোন কোন যানবাহনের
যে কোনো মোটর চালিত যান, যেমন বাস, লরি, ট্যাক্সি, টেম্পো, তাদের যারা ড্রাইভার, খালাসি, তারা সবাই এই স্কিমের মধ্যে আসতে পারবেন।
আমাদের পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের অনুপ্রেরণায় অসংগঠিত যে সমস্ত শ্রমিক আছে তাদের উদ্দেশ্যে সারা পশ্চিমবাংলা ব্যাপী এই পরিকল্পনা। সেই পরিকল্পনায় সরকারি শ্রম ডিপার্টমেন্টের মাধ্যমে আজ দুর্লভপুরে যে অনুষ্ঠান হয়েছে সরকারিভাবে, সেই অনুষ্ঠানে আমাদের দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশন বহু ড্রাইভার হেল্পার আছে এবং এই এলাকায় চার চাকা গাড়ি থেকে, বাস থেকে, ছোট মিনি পরিবহন গাড়ি থেকে আছে। প্রত্যেককে আমরা অ্যালাউন্স করে সংগঠিত করেছি। সবাই যেন এই সরকারি প্রকল্পের পরিকল্পনা থেকে বঞ্চিত না হয় সেই ব্যাপারে ফর্ম ফিল থেকে শুরু করে সবকিছু আমাদের চেয়ারপারসনরা সরকারি অফিসারদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা সহযোগিতা করছি।
Bureau report, Rangamati Express.